ঘুমিয়ে পড়েছিলাম ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছিলাম কয়েক জোড়া নখের যত্নে ভিজে হঠাৎ আমি ঘুমিয়ে পড়েছিলাম মা শেষ খাবারে রাত ফুরলো যখন চিৎকার করে তোমায় ডেকেছি হয়তো তুমি শুনতে পাওনি মা সবার স্বপ্ন সত্যি হলো ঠিকই আমার স্বপ্ন আর সত্যি হলো না ঘরে ফেরার সময় গেল চলে ঘরে ফেরার হলো না আমার বাবার স্নেহের আবেগটুকু ছেঁড়ে জানি ঘুমিয়ে পড়ার ছিল না দরকার অদ্ভুত এক আধার নামলো ভরে সূর্যটাকে ঢেকে দিল যেই তোমার কথা মনে পড়ল মাগো তখন তোমার তিলোত্তমা আর নেই চোখে রক্ত ক্ষত বিক্ষত শরীর বেপরোয়া নখ খুব লেখেল আমায় তবুও মাগো যুদ্ধ ছিল জারি আর কতক্ষণ বলো যুদ্ধ করা যায় ঠোঁটে আমার রক্তে মাখামাখি মাজরের হাড় ভাঙছে সমঝোতায় তোমার মেয়ের স্বপ্ন ভাঙার শব্দে স্তব্ধ আকাশ অসহায় আমার ছিল ফেরার অঙ্গীকার বুকের ভেতর অনেক প্রত্যাশা ফেরার কথা অনেক বলেছি ওদের ওদের তখন রক্ত নেশা দেখো মা শরীরের কি হাল করলো ওরা এখানে রক্ত ওখানে অবক্ষয় এই লজ্জা ভেব না একার আমার নগ্নতা আজ দেশের পরিচয় কে জানে এভাবে ঘুমিয়ে পড়তে হবে অনেক কথা বলাই হলো না সত্যি যদি ঘুমিয়ে পড়ি মাগো আমায় আর খেতে দেখো না ঘুম ভাঙলে তোমার কাছে যাব রক্তে ভেজা শরীরটাকে ধুয়ে হয়তো তুমি চিনতে পারবে না হাজার ক্ষত তোমার সোনামের সত্যি কি আমাকে চিনতে পারছ না নাকি ঝাপসা হয়ে আসছে তোমার চোখ এই তো আমি আমার দিকে তাকাও মেয়ে ডাক্তার সবার ভালো হোক সত্যি বলছি অনলাইনে খাবো না আর আমি তোমার হাতে দুমুঠো ভাত চাই আমার ভীষণ ঘুম পাচ্ছে মাগো তোমার আঁচলে দিয়ে গো এবার ঠাঁই খুব ক্লান্ত ঘুমিয়ে পড়ি এবার আর হয়তো সকাল হবে না যদিও সকাল এরও তোমার ঘরে ফেরারি মেয়ে ঘরে ফিরবে না তিলো ঘরে ফিরবে না